ব্রাহ্মণ ছেলে চাই, তাই শুধু ব্রাহ্মণদেরই ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করবেন, আয়েশা ভট্টাচার্যের এমন পোস্টে নেটপাড়ায় হইচই। অভিনেত্রী আয়েশা ভট্টাচার্যকে কে না চেনেন? ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও বহু চরিত্রে অভিনয় করে ফেলেছেন আয়েশা। আর রিলের দুনিয়াতেও বেশ জনপ্রিয় তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চর্চায় আয়েশা ভট্টাচার্যের একটি পোস্ট। কিন্তু কি এমন লিখেছিলেন আয়েশা? আয়েশা ভট্টাচার্য লেখেন, বাবার ব্রাহ্মণ ছেলে পছন্দ, এবার থেকে শুধু ব্রাহ্মণ ছেলেদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব আমি। আয়েশার এই পোস্টের নিচে নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে যায়। একজন লেখেন, তাহলে গ্যারান্টি দিলাম, একটাও পাবে না। পইতে ধারণ করলে দ্বিজ বলা হয়, আর রুক্ষ জ্ঞান অর্জন করতে করতে নিজেই রুক্ষ প্রাপ্তি ঘটে। তাই যা আছে তা সব চীনা ব্রাহ্মণ, সেই তেজ কোথায়? আবার এই পোস্টের নিচে তর্ক জুড়ে দেয় বহু নেটিজেন। কারোর মন্তব্য ব্রহ্মদৈত্যিক, কারোর কটাক্ষ, এমন বহু দেখেছি, পরে মুসলিম বা মুচির সাথে পালিয়ে বিয়ে করে, বৈষম্য আমাদের নিজ ধর্মেও প্রচুর। কারোর মন্তব্য, আমার বাড়িতেও এই সমস্যা ছিল কিন্তু আমি সব উল্টে দিয়েছি। কেউ আবার প্রশ্ন করেছেন, এ ধরনের পোস্টের অর্থ কী? কেউ বলেন দের পিছিয়ে পড়া বললে রাগ করে, কিন্তু পিছিয়ে পড়ার ভিত্তিতে রিজার্ভেশন নিতে রাগ করে না। কেউ মজা করে লেখেন, শুধুই ব্রাহ্মণ, বামন চলবে কি? এমনই অজস্র মন্তব্য উঠে এসেছে। প্রসঙ্গত, এর আগে একটি ছবির প্রচারে কেমন পাত্র পছন্দ তা নিয়ে মন্তব্য করে চর্চায় উঠে এসেছিলেন আয়েশা। তাকে প্রশ্ন করা হয়েছিল, সুগার ড্যাডি, মিষ্টি বাপি, প্রেম মানে অসম বয়সের প্রেম নিয়ে কি অভিমত? উত্তরে অভিনেত্রী বলেছিলেন, বাস্তবেও যদি এমন সুগার ড্যাডির সঙ্গে প্রেম হয় তাহলে হবে, এতে আমার আপত্তি নেই, বরং ভালোই তো। আমার তো বড় বয়সের প্রেমিক বেশ ভালোই লাগে। সমবয়সী প্রেমে অনেক অসুবিধা, বয়সে বড় হলে স্নেহ বিষয়টা থাকে, একই বয়স হলে ঝগড়া মারপিট চলতেই থাকে, তাই বুড়োর সঙ্গে প্রেম করতে আপত্তি নেই। তবে আয়েশা বলেছিলেন, আমার বাবার মতো স্বামী চাই, তাই মিষ্টি বাপিতেও আপত্তি নেই। তবে আমার বাবা মা মানবেন না বিষয়টা। তবে বছর দশের পার্থক্য হলে সেটা তাও বাড়িতে গ্রহণযোগ্য হবে। আবার একবার আইল উমা গানের রিল বানিয়ে আয়েশাকে শুনতে হয়েছিল এক ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি লেখেন, আমি ভাবছিলাম আপনি মুসলিম। তবে সে সময় এমন মন্তব্যের জবাবও দিয়েছিলেন আয়েশা। বলেন, আমার নাম আয়েশা ভট্টাচার্য, দয়া করে নাম ও ধর্ম দিয়ে মানুষ বিচার করবেন না। ভালো থাকবেন।